কেনই বা যাব কুম্ভ দর্শনে, কেনই বা ভগবানের নাম স্মরণ নেব এবং কেনই বা সৎসঙ্গ করব, এর প্রকৃত তত্ত্ব কি? প্রথমেই যেটি আসব, আমাদের এই শরীর পঞ্চতত্ত্ব দ্বারা গঠিত। এই পাঁচটি তত্ত্ব যথারীতি বলা হচ্ছে ভূমি, অগ্নি, জল, বায়ু, আকাশ, অথবা ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, অথবা পৃথিবী, অগ্নি, জল, বায়ু, আকাশ। এই যে পাঁচটি তত্ত্ব রয়েছে, এই পাঁচটি তত্ত্ব আমাদের পুরো শরীরের মধ্যেই রয়েছে। আমাদের সম্পূর্ণ শরীরের মধ্যে এই যে পাঁচটি তত্ত্ব রয়েছে, এই পাঁচটি তত্ত্বের অবস্থান বিষয়ক যে দৃষ্টান্ত রয়েছে, সেখানেই বলে দেওয়া আছে কেন সর্বক্ষণ সর্বসময় সুন্দর কথাই বলতে হয়। ঠিক আশ্রমে যেমন ঋষি মুনিগণ অবস্থান করেন, এই কুম্ভতেও তেমনি অনেক মুনি ঋষিগণ অবস্থান করেন, তারা সেখানে স্নান আদি করতে যান। এই বিষয়ক একটি অতি সুন্দর তত্ত্ব বলছে, আশ্রমে কলির প্রবেশ নিষিদ্ধ। অর্থাৎ এই সম্পর্কে যে তত্ত্বটি বলতে হয়, আমাদের যেই প্রয়াগরাজ কুম্ভতে যখন অনেক ঋষিমুনিগণ থাকেন, সেই জায়গাটি আশ্রমবৎ হয়ে ওঠে, সেখানে কলির প্রবেশ নিষিদ্ধ। এই জন্য এখানের মাহাত্ম্য আরও অধিক। এটি প্রথম। দ্বিতীয়ত, এখানে যে অমৃত, সেই অমৃতর যে কলস, সেই অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত এই প্রয়াগরাজে পড়েছিল, যার জন্য এই যে বাড়ি, এটি অমৃত সমান, এটিও আমরা জানি। তৃতীয়ত, যে তত্ত্বটি অধিক থেকে অধিকতর গুরুত্বপূর্ণ এই কুম্ভ স্নানাদির ক্ষেত্রে বা আমাদের কিরূপ বাক্য বলতে হবে সেইরূপ ক্ষেত্রে, বা সর্বক্ষণ আমাদের সবসময় সদা বাক্য বলাই উচিত, এইরূপ ক্ষেত্রে যে বিষয়টি আছে সেটি হচ্ছে পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্বের মধ্যে যেটি থাকে ভূমি, অগ্নি, জল, বায়ু, আকাশ।
পৃথিবী, অগ্নি, জল, বায়ু, আকাশ, অথবা ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পুরো এই তত্ত্ব আমাদের এই শরীরের মধ্যেই রয়েছে। এই যে শরীর রয়েছে, এই শরীরের মধ্যে আমাদের পুরো তত্ত্বটি রয়েছে। যার জন্য কোনো মানুষ গত হলে তখন তাকে দাহ করা হলে আমরা বলি পঞ্চভূতে বিলীন হয়ে যাচ্ছে, এইরূপ বলে থাকি। অতএব এই পঞ্চতত্ত্বটি কি সেই সম্পর্কে জানলে অতি সুন্দর একটি ধারণা তৈরি হয়, কারণ এটি আমিও অনেক মহাত্মাগণের কাছে জেনেছি। সেখানে যেটি বলা হচ্ছে, আমাদের এই যে পা, পা থেকে ঠিক হাঁটু পর্যন্ত এটি হচ্ছে জলতত্ত্ব। এই জলতত্ত্বের যখন হ্রাস বৃদ্ধি হয় তখন এখানের আমাদের অনেক অসুবিধার সৃষ্টি হয় এবং দেখা যায় যে এই হাঁটুর নিচ থেকে পা পর্যন্ত অনেক ব্যাধির সৃষ্টি হয়। তৎকালীন সময়ে আমাদের যে মায়েরা ছিল তাহারা ঠিক ঘুমানোর সময় যখন শিশু ঘুমাতেন তখন ওই পায়ের তলাতে সুন্দর করে তৈল মর্দন করে দিতেন, অর্থাৎ তেল মালিশ করে দিতেন। এই নিয়মটি কিন্তু যথাবিধি সকলের সর্বক্ষণই করা উচিত, ঠিক শয়নের আগে। কারণ আমাদের যে শাস্ত্র বলেছে, আমাদের শাস্ত্র একটি অভূতপূর্ব বিজ্ঞান। সেখানে বলা হচ্ছে যে ওই যে পায়ের নিচে অর্থাৎ পায়ের তলদেশ থেকে আমাদের সমগ্র নার্ভ সিস্টেম, সব কিছু আমাদের শরীরের মধ্যে যে নার্ভ সিস্টেম সেটি রয়েছে। অর্থাৎ পায়ের তলায় তৈলমর্দন করলে এইরূপ যে জলের যে জলাধিক্য যে হ্রাস বৃদ্ধি, এটি অনেকটি ক্ষেত্রে দূর হয় এবং শরীর সুস্থ থাকে। এই জন্য আমাদের এটি আমরা যেটি পাচ্ছি জলতত্ত্ব এবং তার যে উপকারিতা সেটিও আমরা জানতে পারলাম তৈলমর্দন ক্ষেত্রে। এরপর যেটি আছে সেটি হচ্ছে পৃথিবী তত্ত্ব। পৃথিবী তত্ত্ব ঠিক হাঁটু থেকে ঠিক আমাদের যে যেটিকে বলছি আমাদের উদর এবং আমাদের যেটা রয়েছে জঠর, এই জঠরের ঠিক তলদেশ, পেটকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটি জঠর আর একটি উদর। এই যে জঠরের থেকে তলদেশ পর্যন্ত, হাঁটু থেকে জঠরের তলদেশ পর্যন্ত আমাদের রয়েছে পৃথিবী তত্ত্ব, যেটাকে বলা হয় পৃথিবী তত্ত্ব। এই পৃথিবী তত্ত্বের জন্য দেখুন আমাদের যে এই যে জায়গাগুলি রয়েছে সেগুলো ঠিক গোলাকার গোলাকার ধরনের, অতএব বেশি পৃথিবী তত্ত্ব।
এই তত্ত্বের যখন আধিক্য কম বেশি হয় তখন কিন্তু এখানের ক্ষেত্রেও অসুবিধা হয়। অতএব সেটিও ওই জলতত্ত্বের সঙ্গে পিতৃতত্ত্বর যে মিলন আছে, ওই তৈলমর্দনের যে কথাটি বললাম, এই ক্ষেত্রে এটিও প্রযোজ্য। এরপর যেটি আসবো সেটি হচ্ছে অগ্নিতত্ত্ব। অগ্নি, অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্বটা কোথায়? দেখুন, ঠিক আমরা যেটা বলছি জঠর, অতএব তলপেট যেটাকে বলা হয়, সেখান থেকে আরম্ভ করে ঠিক আমাদের যেখানে বায়ু যে তত্ত্বটি রয়েছে, যে বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্ব ঠিক নিচদেশ পর্যন্ত, অর্থাৎ এটি রয়েছে আমাদের অগ্নিতত্ত্বে। কারণ আমরা কি বলি, জঠরাগ্নি, অর্থাৎ জঠরে আমাদের অগ্নি রয়েছে, অর্থাৎ তলপেট যেটাকে আমাদের বলা হয়, সেখানে আমাদের অগ্নি রয়েছে। যার জন্য আমরা যখন অত্যধিক ক্ষুধা নিবৃত্ত করি তখন ওই অগ্নি শান্ত হয়। ওই জন্য বলা হচ্ছে জঠর অগ্নি। যখন আমাদের ক্ষুধা যখন অনেক বেশি হয় তখন এই জঠর অগ্নি আমাদের দেখবেন যে পেটের ভেতরে অসুবিধার সৃষ্টি হয়। অতএব আমরা খাদ্য গ্রহণ করলে এই জঠর অগ্নিটি শান্ত হয়। এই জঠরাগ্নি এটিকে বলা হচ্ছে। আর ঠিক তার উপরে রয়েছে উদর। অতএব আমাদের যে এই যে বক্ষের তলদেশ থেকে যেটি রয়েছে আমাদের, সেটি হচ্ছে উদর এবং জঠর। এটি নিয়ে আমাদের রয়েছে অগ্নিতত্ত্ব। অগ্নিতত্ত্ব এর মধ্যে রয়েছে। এই যে অগ্নিতত্ত্ব রয়েছে, অগ্নিতত্ত্বের পরেই আমাদের যেটি রয়েছে ঠিক বক্ষদেশ, বক্ষদেশ থেকে মস্তক দেশের ঠিক নিচে পর্যন্ত, তলদেশ পর্যন্ত, মস্তকের তলদেশ পর্যন্ত রয়েছে, সেটি হচ্ছে বায়ুতত্ত্ব। কারণ দেখুন, আমরা যখন শ্বাস গ্রহণ করি, নিঃশ্বাস প্রশ্বাস, রেচক পূরক কুম্ভক ইত্যাদি যে বিষয়গুলি রয়েছে, প্রাণায়ামের যে বিষয়গুলি রয়েছে, যে শুদ্ধিকরণের বিষয়গুলি রয়েছে বায়ু শুদ্ধির, সেইগুলি সব কিন্তু এর মধ্যে অবস্থান করছে, বক্ষের মধ্যে। আমাদের যে হৃৎপিণ্ড সেটিও রয়েছে। সেই জন্য এটি হচ্ছে বায়ুতত্ত্ব। এরপর ঠিক বায়ুতত্ত্বের যে মুখাবয়ব যেটি রয়েছে, বায়ুতত্ত্বের যেখানে গলা পর্যন্ত, তারপর যে মুখাবয়ব রয়েছে, এই মুখাবয়ব রয়েছে আকাশতত্ত্ব। আকাশতত্ত্বতে সর্বক্ষণ যে শব্দ উচ্চারিত হচ্ছে, ওম ধ্বনি উচ্চারিত হচ্ছে এবং তার সঙ্গে উচ্চারিত হচ্ছে তৎসৎ, অর্থাৎ তায়া তাহাই হোক, সেটিই হোক।
এইরূপ ধ্বনি উচ্চারিত হচ্ছে। অতএব আপনি এই মুখেতে যে কথাটি বলবেন ওই আকাশ তত্ত্বতে সেটি যাবে, সেই কথাটি ঠিক আপনার কাছেই সেই কথাটি পুনরাবৃত্তি হয়ে ফিরে আসবে। অতএব এই যে কুম্ভ স্নানে অনেক মুনি ঋষিগণ গেছেন, অনেক সন্ন্যাসীগণ গেছেন, তাহারা বলছেন জয় শিব শম্ভু, বোম শঙ্কর, ভগবানের নামগান করছেন, সেখানে যাচ্ছে, সেখান থেকে যে ঊর্জাটি আসছে সেটি একটি বৃহৎ ঊর্জা। এর ফলে আপনার শরীরে সেটি সুন্দরভাবে কাজ করছে। কারণ পূর্বেই বলেছি যে আপনি যদি ভালো কথা বলেন সেই ফল অবশ্যই ভালো। অতএব এখান থেকে সেটি মন্ত্রবৎ হয়ে যাচ্ছে, সেই মন্ত্রবৎ ওখানে যাচ্ছে, আর ওখান থেকে যে ধ্বনি আসছে তৎসৎ ধ্বনি যেটি আসছে ওং তৎসৎ তাহাই হোক, ওটি যখনই যাচ্ছে বোম শঙ্কর যখনই বলছেন কেউ কেউ বলছেন জয় শিব শম্ভু, আরও অনেক অনেক কথা বলছেন, কেউ বিষ্ণুর স্মরণ নিচ্ছেন, কেউ গণপতির স্মরণ নিচ্ছেন, কেউ মায়ের স্মরণ নিচ্ছেন, কেউ নারায়ণের বিষ্ণুদেবের স্মরণ তো নিচ্ছেন আগেই বলেছি, কেউ সূর্যদেবের স্মরণ নিচ্ছেন।
ওগুলো সই করে ওই গ্রুপগুলো সই করে ওই গ্রুপের যে আলাদা করে আগের সপ্তাহে দেখি
অতএব সেই যে স্মরণ,
করুন ফোন
সেই যেটি বলা হচ্ছে সেই কথাটি ওখানে যাচ্ছে। ওই জন্য আমাদের কখনোই কিন্তু কটু বাক্য বলা উচিত নয়, আমাদের সকল সময় সুন্দর বাক্য বলাই উচিত। সুন্দর বাক্য বললে তার ফলও কিন্তু সুন্দর থেকে সুন্দরতর হয়, আর কটু বাক্য বললে সেই ফলটি কিন্তু আপনি যখনই খারাপ কথা বলছেন ওখানে যাচ্ছে, সেটি আপনার কাছে আবার আসছে। অতএব এই সিস্টেম অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী তৎকালীন যুগে এই যে ঋষিরা আমরা দেখি যে অভিশাপ দিত, কমণ্ডলের জল হাতে নিয়ে, হ্যাঁ, যে অভিশাপ দিত, সেটি লাগতো কিসের জন্য মানুষের? ঠিক এই আকাশতত্ত্ব, জলতত্ত্ব, আকাশতত্ত্ব। ওই যে ওখানে তাহাই হোক বলা হচ্ছে, ওই অভিশাপটি গিয়ে সেখানে লাগতো। একইভাবে যখন কোনো মানুষকে আশীর্বাদ করা হয়,
একজন দেয়নি
যখন বলা হয় দীর্ঘায়ু ভব, সদা সৌভাগ্যবান ভব, সদা সৌভাগ্যবতী ভব, যখন বলা হচ্ছে তখন কিন্তু তার ক্ষেত্রে সেটিই হচ্ছে।
আমি তো বললাম ওখানে সাইডে লিখে রাখুন আপনার লিখে লিখে রাখুন
ঠিক এই আশীর্বাদই হচ্ছে কুম্ভের মাহাত্ম্য।
কি ওটা
একশো চুয়াল্লিশ বছর পরে এই কুম্ভ এসেছে। সেখানে অনেকে গেছেন, অনেকে যাবেন, আবার আসবেন, অনেক কিছুই হবে।
মৌমিতা দেখি নাম দেখি
কোনো কিছু যদি আপনার সেখানে গিয়ে মনে হয় যে এই ব্যবস্থাপনা হয়তো আপনার পছন্দ নয়, কিন্তু আপনি সেখানে কোনো কথা বলবেন না, হাসি মুখে সেখানে চলে আসবেন।
মৌসুমি, এই তো মাধবীদা সই করে দিয়েছে তার গ্রুপে।
সব কিছু আপনার মনের মতো নাও হতে পারে,
মাধবীদা সই করে দিয়েছে ওই গ্রুপে।
আপনার যেটি পছন্দ সেটি ওখানে নাও থাকতে পারে, হয়তো অপছন্দ হতে পারে, কিন্তু আপনার হাসি মুখ, কিন্তু আপনার ভালো কথা, কিন্তু ওই যে ডুবকি স্নান যেটি বলা হচ্ছে ডুব স্নান, সেখানে কিন্তু আপনার ওই সুন্দর যে বাক্য, সে বাক্যটি কিন্তু সদা সেখানে থেকে যাবে এবং তার ফলেই আপনি হবেন একজন অতি সুন্দর মনের মানুষ।
এই তো মৌসুমি, সুমিতা, সুমিতা নিয়ে কেউ বাইরে চলে গেছে, তাই যাচ্ছে না। আর মাধবীদা শোধ করে দিয়েছে, তারপর চারজন আমারটা সই করে
অতএব আগে মানুষ, আপনি সেখানে হবেন একজন অতি সুন্দর মানুষ। আরও একটি কারণ যেটি বলা হচ্ছে, এখানে দেবগুরুরও আধিক্য রয়েছে। বৃহস্পতি, যে বৃহস্পতি আমাদের দেবগুরু, তিনি রয়েছেন, তাহার যে ঊর্জা সেটিও ওই কুম্ভতে এসে পড়ে। বারো বছর অন্তর অন্তর প্রদক্ষিণ করার ফলে এবং ওই গ্রহ বৃহস্পতি গ্রহের যে অতি সুন্দর ঊর্জা যেটি রয়েছে, সেই ঊর্জাটি এসে ঠিক ওই জায়গায় এসে পড়ে, ওই প্রয়াগরাজে এসে পড়ে বারো বছর অন্তর অন্তর।
আরে বাবা, আপনাকে বলছি তো মঙ্গলবার আসবে না, সই এই তো সই করে ওইখান
অতএব এখানে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতিরও আধিক্য রয়েছে এবং কথাই রয়েছে, রাখে গুরু মারে কি, অর্থাৎ গুরু যদি রেখে দেয় তাহলে কারুর সাধ্য নেই তাহার ক্ষতি করার।
লেখা যে যে দিয়েছে দিয়ে দিয়েছে,
অতএব আপনার ভাবনা সকল সময় অতি সুন্দর হতে হবে, অতি ভালো হতে হবে, অতি উচ্চ মানের হতে হবে।
আমারটা সই করে আমারটা তুমি পারলে
প্রথমেই বলেছি যে অনেক কিছু অপছন্দের হয়তো হতেই পারে,
এই সমাধির পয়সাটা নিয়ে ওটা আমি দিই যে কাজে গেছে, কালকে পয়সাটা নিয়ে এলেই আমার
তথাপি ওখান থেকে কোনো রকম মনে ক্ষুণ্ণতা নিয়ে ফিরবেন না। যখন ফিরবেন আনন্দপূর্বক যাবেন, আনন্দপূর্বকই ফিরবেন।
লিখে রাখো, লিখে রাখো। মৌসুমি আর
আজ এই পর্যন্তই।
তো গ্রুপের একজন শোধ করে দিয়েছে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এই যে বাক্যগুলি, এটি শুধু সকল ক্ষেত্রেই আমাদের সৎসঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য, মন্দিরের ক্ষেত্রে প্রযোজ্য, কুম্ভ স্নানের ক্ষেত্রে মাহাত্ম্য তো অসাধারণ রয়েইছে, সেখানে আশ্রমিক যে নিয়মাবলী রয়েছে সেই ক্ষেত্রেও প্রযোজ্য, আমাদের সব ক্ষেত্রেই প্রযোজ্য।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য তথ্য অবশ্যই দেবেন এবং যথাবিধি চ্যানেলটিকে ফলো করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন।